আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই সৃজনশীল html সম্পর্কিত সৃজনশীলের গ পর্যন্ত গত ক্লাসে আলোচনা করেছিলাম, ঘ নাম্বারটা বাকি ছিল। তো ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের দুইয়ের আলোকে, মানে এই যে উদ্দীপক দৃশ্যকল্প দুইয়ের আলোকে html code লিখতে হবে, যেখানে সায়েন্সে ক্লিক করলে এই ওয়েবসাইটে প্রবেশ করবে। অর্থাৎ এইভাবে একটি ওয়েব পেজ তৈরি করতে হবে, কিন্তু সায়েন্সে যদি আমি ক্লিক করি তাহলে এই ওয়েবসাইটটা প্রবেশ করবে। তার মানে কি, এখানে ওয়েবসাইটটা লক্ষ্য করলে দেখতে পাই, ওয়েব পেজটা লক্ষ্য করলে দেখতে পাই, এখানে লিস্ট ট্যাগ ব্যবহার করে এগুলো তৈরি করা হয়েছে। প্রথমে আনঅর্ডার লিস্ট ইউএল, যার টাইপ হবে সার্কেল। আবার সেই সার্কেলের মধ্যে বিএ, এই বি বিজনেস স্টাডিজের আন্ডারে আবার এক দুই, এখানে আবার আর একটা লিস্ট তৈরি হচ্ছে যেটি অর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের মধ্যে এখানে অর্ডার লিস্ট, এবং এই লিস্ট আইটেমের যে প্রথমে যে সায়েন্স আছে এটা আবার লিঙ্ক হবে। লিঙ্ক হবে মানে কি, এই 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 ঠিকানা দ্বারা লিঙ্ক হবে। এখানে ক্লিক করলে এই ঠিকানায় প্রবেশ করবে। তো এই ওয়েবসাইটটা অবশ্যই যে লিঙ্ক তৈরি করার কাজটা একটি প্রফেশনাল কাজ, যারা প্রফেশনাল ওয়েব ডিজাইনার তারা এগুলো করে থাকে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। তো যাই সমাধান করি। তো প্রথমে আমি এখানে ওই পেজটা নিয়ে আসলাম। তো শুরুতে আমরা ডক টাইপ html দিয়ে শুরু করব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, এইটি দ্বারা html five version নির্দেশ করে। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, লেখার পরে বডির মধ্যে আমরা এগুলো তৈরি করব, বডি অংশের মধ্যে, তাই বডি ট্যাগের ওপেনিং লিখলাম। এবার এই গ্রুপটা কিন্তু আমরা পি ট্যাগের মধ্যে লিখতে পারি, এবং পি কে অ্যালাইন সমান সেন্টার নামে নির্দেশনা দিব যাতে মাঝে চলে যায় লেখাটা। এই যে পি অ্যালাইন সমান সেন্টার গ্রুপ পি ক্লোজ, ভালো করে লক্ষ্য করি, পি ওপেন পি ক্লোজ এটা লেখার জন্য। তারপরে লিখলাম অ্যালাইন সমান সেন্টার, তারপরে গ্রুপ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ওটা পি না লিখে যদি আমি অন্য কিছু লিখতাম, হ্যাঁ এইচ লিখে লিখতে পারতাম, সেক্ষেত্রেও অ্যালাইন সমান সেন্টার অবশ্যই লিখতে হতো, না হলে মাঝখানে যাবে না, মাঝখানে যাবে না। আমরা জানি পি ট্যাগের বাই ডিফল্ট আউটপুট হচ্ছে লেফট অ্যালাইন, বাম দিকে থাকবে। এইচ ট্যাগের by default output left align, বাম দিকে থাকবে। তাই এইগুলিকে আমি যদি মাঝখানে নিতে চাই, পি এর সাথে আমরা অ্যালাইন সেন্টার ব্যবহার করেছি যাতে এই মাঝে যায়। এই পর্যন্ত শেষ। পরে এখন এটা করার জন্য লিস্ট ট্যাগ ব্যবহার করব। প্রথমেই কিন্তু শুরুটা হয়েছে আনঅর্ডার লিস্ট দিয়ে, ও এল, এবং আনঅর্ডার লিস্টের সার্কেল দেওয়া আছে প্রতীক, তার মানে কি টাইপ সমান সার্কেল হবে, ইউএল টাইপ সমান সার্কেল। ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্টের ট্যাগ, টাইপ সমান সার্কেল ব্যবহার করেছি এই সার্কেল তৈরির জন্য। প্রথম আইটেমটা হচ্ছে সায়েন্স, তো সায়েন্সের দুই পাশে এলআই লিখব, তাই তো এলআই লিখে মাঝখানে লিখবো সায়েন্স, এটাই তো নিয়ম। কিন্তু একটা কথা আছে, এই দুই এলআই এর মাঝখানে যখন সায়েন্সটা লিখব তখন সায়েন্সকে লিঙ্ক লিঙ্ক করার জন্য এ ট্যাগ লিখতে হবে। এ ট্যাগ ব্যবহার করে লিঙ্ক করবো এবং এ ট্যাগের ফুল ফরম্যাট এখানে আসবে। লক্ষ্য করি, এলআই ওপেন করলাম লিস্ট তৈরির জন্য। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে L I close, L I open, L I close, ফলে কি লিস্ট তৈরি হবে। তার মধ্যে যেহেতু লিঙ্ক করেছি তাই লিঙ্কের পুরো ফরম্যাটটা আসবে। এখন লিঙ্ক করার এখানে আর একটা শর্ত দিয়েছে যে নিচে পড়ি, সায়েন্সে ক্লিক করলে W W W dot science dot ORG ওয়েবসাইটটি ওপেন হবে নতুন একটি ট্যাবে। তো নতুন একটি ট্যাবে ওপেন করতে হলে আমাদের এই এ ট্যাগের সাথে একটা নতুন অ্যাট্রিবিউট যুক্ত করতে হবে, সেটি হচ্ছে টার্গেট সমান এই যে আন্ডার স্কোয়ার ব্ল্যাঙ্ক। এটা যুক্ত করলেই এই নতুন ট্যাবে ওপেন হবে, অর্থাৎ নতুন একটা পেজে ওপেন হবে। ভালো করে লক্ষ্য করি এটা কিভাবে লিখলাম। প্রথমে এ হচ্ছে ট্যাগ। আচ্ছা, এই এ ট্যাগ এর জন্য হাইপারলিঙ্ক কীভাবে করতে হয় ইতিপূর্বে তো আমার সিরিজ ভিডিওতে আমি আলোচনা করেছি, আশা করি সেই ক্লাসগুলি তোমরা দেখেছো। এ হচ্ছে হাইপারলিঙ্কের ট্যাগ, যার attribute H R E F এবং এইচ আর ই এফ সমান ফুল এই ঠিকানাটা লিখব, এই ঠিকানাটা ইউআরএল লিখব, এই ঠিকানাকে ইউআরএল বলে। এখানে এইচ টিটিপি ছিল না, কিন্তু আমরা এখানে এইচ টিটিপিএস লিখেছি, লেখা যাবে, সমস্যা নেই। তারপর টার্গেট সমান ব্ল্যাঙ্ক লিখেছি, নতুন ট্যাবে ওপেন হবে সেই জন্য। তারপরে এইটার কন্টেন্ট হিসেবে আমাদের এখানে যেটি থাকবে সেটি লিখবো, এটা ক্লোজ, এটা ওপেন, এটা ক্লোজ। ওপেনিং এটাগের এটাগের মধ্যে আমরা এইচ আর ই এফ এর ভ্যালু হিসেবে লিখবো ইউআরএল বা ঠিকানা। এটাগের গঠন তো আমরা জানি, গঠনটি হচ্ছে A H R E F সমান ঠিকানা, এইটা হচ্ছে ঠিকানা, প্রশ্ন দেওয়া ছিল। আচ্ছা, তো এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। বি স্টাডিজটা নির্ণয়ের জন্য বিজনেস স্টাডিজ বোঝাই, আবার এলআই এলআই এর মধ্যে লিখবো বিজনেস স্টাডিজ। তারপর এর আন্ডারে বিজনেস স্টাডিজের আন্ডারে আবার ওএল ব্যবহার করে এটা তৈরি করব, কারণ এটা অর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে। এই যে এক দুই সিরিয়াল মানে অর্ডার লিস্ট। তো ওএল লিখবো, এখানে ওএল এর টাইপ হবে না, কারণ ওএল এর বাই ডিফল্ট আউটপুট হচ্ছে এক দুই তিন, যেহেতু এক দুই তিন আছে তাই আমরা টাইপ সমান আর কিছু লিখবো না। এখানে যেমন ইউএল এর টাইপ লিখেছি সার্কেল, কারণ সার্কেল দেওয়া আছে সেজন্য। আমি টাইপ সমান সার্কেল না লিখলে এখানে বুলেট প্রতীক হতো, বুলেট, গুল গুল বুলেট। আর যেহেতু সার্কেল ছিল সেজন্য সার্কেল টাইপ সমান ব্যবহার করেছি। আচ্ছা, এবার এ এর দুই পাশে এল I, B এর দুই পাশে এল আই, তারপরে ও এল ক্লোজ আর এই L I close, L I open L I close. এই বিজনেস স্টাডিজের জন্য বিজনেস স্টাডিজের আন্ডারে আর একটা লিস্ট ছিল, সেই লিস্টটা আমরা এখানে তৈরি করলাম ওএল দিয়ে, কারণ এটি অর্ডার লিস্ট। শেষে আবার হিউম্যানিটিস আছে, তো হিউম্যানিটিসের দুই পাশে এটা তৈরি করার জন্য আবার আমরা হিউম্যানিটিসের দুই পাশে এলআই লিখব, L I open L I close, just humanities লিখলেই আমাদের এটা হয়ে যাবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখান কি ইউএল বা ও এল লেখা লাগবে না? না, লেখা লাগবে না, কারণ এই যে আমি প্রথমে ইউএল ট্যাগ ব্যবহার করেছি আনঅর্ডার লিস্ট, এইটার আন্ডারে তিনটা আইটেম, তিনটা আইটেম সায়েন্স, বি স্টাডিজ আর হিউম্যানিটিস, সেজন্য এর আন্ডারে এই একবার এলআই ব্যবহার করেছি, এই একবার এলআই ব্যবহার করেছি, এই একবার এলআই ব্যবহার করলাম, তিনবার, এক দুই তিন।
আচ্ছা, এবার আমরা কি করব, ক্লোজ করব। এই ইউএল ওপেন ছিল ইউএল ক্লোজ করব, বডি ওপেন ছিল বডি ক্লোজ করব, html ক্লোজ করব, বডি ক্লোজ html close সবার শেষে। তো লিঙ্ক সহ এইভাবে আমরা তৈরি করতে পারি। এখানে এটা একটু জটিল ছিল শিক্ষার্থীদের কাছে, কারণ এই লিস্ট ট্যাগের মধ্যে আবার লিঙ্ক, লিঙ্কে আবার বলেছে নতুন ট্যাবে ওপেন হবে। নতুন ট্যাবে ওপেন করার জন্য আমাদের অ্যাট্রিবিউট হচ্ছে ব্ল্যাঙ্ক টার্গেট অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে ব্ল্যাঙ্ক, টার্গেট অ্যাট্রিবিউটের নেম যার ভ্যালু হবে আন্ডারস্কোর ব্ল্যাঙ্ক। এটা এগুলো একটু মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।